আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি Torikul's English academy থেকে তরিকুল স্যার বলছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করছি। আশা করছি শেষ পর্যন্ত থাকলে অনেক অনেক বেশি বেনিফিটেড হবেন আপনি। তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। Let get start. আমি যে স্ট্রাকচারটা এখন লিখবো সেই স্ট্রাকচারটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। দেখেন, সাবজেক্ট, এরপরে should, S H O U L T, should, subject plus should plus let, L E T, let plus object, O B, সংক্ষেপে লিখলাম, হ্যাঁ, অবজেক্ট। আপনি এই স্ট্রাকচারটা ভালো করে বুঝবেন। এবং ভি অন, ভি অন মানে ভার্বের বেস ফর্ম বসবে, ঠিক আছে? আমি সংক্ষেপে লিখলাম। কাউকে কোনো কিছু করতে দেওয়া উচিত অর্থে ব্যবহৃত হবে। দেখেন আমি একটু বাংলাটা লিখে দিচ্ছি আপনার সুবিধার্থে। কাউকে কোনো কিছু করতে দেওয়া উচিত, দেওয়া উচিত, উচিত। আমি আবারও বলছি, সাবজেক্ট বসবে, তারপরে শুড, তারপরে একটা লেট বসবে এবং অবজেক্ট আপনি যে কোনো কিছু নিয়ে আসতে পারবেন এবং ভার্বের বেস ফর্মটা বসবে, অর্থাৎ ভি অন, ভার্বের প্রেজেন্ট ফর্ম, কাউকে কোনো কিছু করতে দেওয়া উচিত, এই অর্থে কিন্তু এই স্ট্রাকচারটা ব্যবহৃত হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, খুব মনোযোগ সহকারে এই ক্লাসটি আপনারা দেখবেন, তাহলে এই ধরনের বাক্য আপনি মেক করতে পারবেন একদম অনায়াসে, ঠিক আছে? এগুলো খুব সহজ, বাট আপনাকে এই স্ট্রাকচার অনুযায়ী যদি এটা বুঝিয়ে দেওয়া হয় তাহলে আপনি খুব সহজে এই বাক্যগুলো তৈরি করতে পারবেন এবং স্পোকেনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তাহলে এখানে দেখেন ইউ, ইউ হচ্ছে সাবজেক্ট, তারপর আমরা নিয়ে আসবো should, S H O U L D, should plus এই যে লেট আছে, সরি প্লাস দিয়ে ফেলছি, হ্যাঁ, should, you should let, L E T, let, object কি হিম নিয়ে আসি, H I M, you should let him কি আছে সে, মনে করেন S A Y, say, সে হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এই যে ভার্বটা রয়েছে সে একটা ভার্ব, এটার প্রেজেন্ট, তাহলে এটার অর্থ দাঁড়ায় দেখেন you should তোমার উচিত, let him করতে দেওয়া, let him তাকে, তাকে, সে মানে বলা, তাকে বলতে দেওয়া উচিত, তোমার, তোমার তাকে বলতে দেওয়া উচিত, দেওয়া উচিত। আমি আবারও বলছি, you should তোমার উচিত, let him তাকে, সে মানে বলা, বলতে, তোমার তাকে বলতে দেওয়া উচিত। You should তোমার উচিত, let him তাকে, সে বলতে দেওয়া, তোমার তাকে বলতে দেওয়া উচিত। তাহলে ঠিক আপনি এই একটি প্যাটার্ন ফলো করে বাক্য কিভাবে মেক করেন আমি দেখিয়ে দিচ্ছি। You should, এই যে you should late নিয়ে আসবেন, তারপর L E T let him, let him কি, let him play cricket মনে করেন, P L A Y play, C R I C K E T, তোমার তাকে ক্রিকেট খেলতে দেওয়া উচিত। প্লে, প্লে মানে খেলা, ক্রিকেট মানে তো ক্রিকেট। You should তোমার উচিত, let him তাকে, প্লে ক্রিকেট তাকে ক্রিকেট খেলতে দেওয়া, তোমার তাকে ক্রিকেট খেলতে দেওয়া উচিত। আমি কয়েকটা মেক করে দিচ্ছি, আপনি নিজে থেকে মেক করবেন বাসায় বসে বসে। You should, you should let, let him কি আছে, let him come, C O M E. আমরা সহজ বাক্যগুলো করি আগে, হ্যাঁ, যেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি সেই বাক্যগুলো আমরা আগে প্র্যাকটিস করি, তারপরে যেগুলো একটু ডিফারেন্ট আছে, অ্যাডভান্স লেভেলে আছে, সেগুলো আমরা যখন এই বেসিক লেভেলটা বুঝে যাব তখন কিন্তু অটোমেটিকলি আপনি অ্যাডভান্স লেভেলের দিকে নিজের সাহস এবং শক্তি নিয়ে এগিয়ে যেতে পারবেন। কাম মানে আসা, একটি ভার্বের present form. You should let him come, তোমার তাকে আসতে দেওয়া উচিত। You should should let him cook, C double O কি কুক, কুক অর্থ রান্না করা, তোমার তাকে রান্না করতে দেওয়া উচিত। You should should let you should let him sleep, S L double E P, sleep মানে ঘুমানো, তোমার তাকে ঘুমাতে দেওয়া উচিত বা ঘুমাইতে দেওয়া উচিত, আমরা যেটা যেভাবেই বলি, তোমার তাকে ঘুমাতে দেওয়া উচিত। You should you should let him You should let him work, W O R K, work, তোমার তাকে কাজ করতে দেওয়া উচিত। ঠিক এভাবে আপনি ভার্বের প্রেজেন্ট ফর্মগুলো বসাবেন এবং সেন্টেন্স মেক করতে থাকবেন। এবার একটু ডিফারেন্ট টাইপের কিছু বাক্য আমরা একটু মেক করি। দেখেন, your father, F A T H E R, your father should, S H O U L D, should. এই যে আমরা নিয়ে আসছি সাবজেক্টের পরে শুড বসেছে, সাবজেক্ট your হচ্ছে সাবজেক্ট, তারপর শুড নিয়ে আসছি, না সরি your father, এটা একসাথে বসবে সাবজেক্ট হিসাবে। হ্যাঁ, your father মানে তোমার বাবা, শুড উচিত, এল ই টি লেট, এই যে লেট বসেছি, এখন অবজেক্ট কি, অবজেক্ট কি you go, you, Yuta এখন অবজেক্ট হবে, হ্যাঁ you go, মানে কি লিখছি, your father তোমার বাবা, শুড উচিত, let you go তোমাকে যেতে দেওয়া, তোমার বাবার উচিত তোমাকে যেতে দেওয়া। কথা বুঝতে পেরেছেন? Your father should তোমার বাবার উচিত, let you তোমাকে, গো মানে যেতে দেওয়া, তোমাকে যেতে দেওয়া, তোমার বাবার উচিত তোমাকে যেতে দেওয়া। বুঝতে পেরেছেন? আশা করছি বুঝবেন। You should let him go, তোমার তাকে যেতে দেওয়া উচিত। You should let him go. দেখেন you should, should এই যে লেট নিয়ে আসলাম, L E T let him go, তোমার তাকে যেতে দেওয়া উচিত, তোমার তাকে, you should তোমার উচিত, let him গো তাকে যেতে দেওয়া। এভাবে কিন্তু আপনি হাজার হাজার সেন্টেন্স মেক করতে পারবেন। You should let him play, play তোমার তাকে খেলতে দেওয়া উচিত, তোমার তাকে খেতে দেওয়া উচিত। এখানে জাস্ট সব নিয়ে আসবেন, এখানে লাগবেন ইট, ইট। এই বাক্য you should let him eat, তোমার তাকে খেতে দেওয়া উচিত। প্রিয় শিক্ষার্থী, আপনি জাস্ট বাসায় কি করবেন, এই নতুন নতুন ভার্ব বসাবেন। এখান থেকে আমি অল্প কিছু আপনাকে মেক করে দিলাম, আপনি জাস্ট এই ভার্বগুলোর পরিবর্তন করবেন আর এই প্যাটার্ন স্ট্রাকচার সেম থাকবে। আপনি এভাবে প্রতিদিন বাক্য মেক করতে থাকবেন। আশা করছি এভাবে আপনি যদি প্রতিদিন অল্প অল্প করে চর্চা করেন তাহলে দুই তিন মাসের ভিতরে আপনি একজন স্পিকার হয়ে উঠতে পারবেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের লাইক, কমেন্ট এবং ফলো করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এরকম সুন্দর সুন্দর ক্লাস পাওয়ার জন্য। এবং আমরা খুব শীঘ্রই আপনার একেবারে সকাল থেকে, সকালে ঘুম থেকে শুরু করে রাত অবধি পর্যন্ত যে ব্যবহারগুলো আমাদের প্রয়োজন আছে সেগুলো আমরা আপনাদেরকে সুন্দর ওয়েতে বুঝিয়ে বুঝিয়ে এখানে দিব ইনশাল্লাহ। এবং আপনি বাসায় চর্চা করলে আপনি নিজের মতন করে বাক্য তৈরি করে আপনি প্রতিদিন যে যে কাজগুলো করছেন সেভাবে আপনি কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।